বাপের বাড়িতে এসেও শান্তি নেই। আজ তো সারাদিন ঘর থেকে বের হতেই পারিনি, কেমন জানি অসুস্থ হয়ে যাচ্ছি দিন দিন। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুব একটা ভালো নেই। আজকে সকাল থেকেই শরীরটা কেমন জানি খারাপ লাগছে। ঋতু গণনার সময় অনুযায়ী এখন কিন্তু চলছে বসন্তকাল, কিন্তু চারিদিকের আবহাওয়া দেখে মনে হচ্ছে এটা যেন গ্রীষ্মকাল চলছে। কাঠফাটা রোদে মাটি ফেটে চৌচির হয়ে গেছে, কোনো গাছেই তেমন একটা ফল আসেনি। এখন তো এমনিতেও আমার শরীরটা ভালো নেই, প্রতিদিনই নতুন নতুন কোনো না কোনো সমস্যা দেখা দিচ্ছে। তার মধ্যে এই অসহ্য গরম জীবনটাকে আরও জটিল করে তুলেছে। প্রচণ্ড রোদে ঘর থেকে তো সারাদিন বের হওয়াই যাচ্ছে না। আজ সারাদিন তেমন একটা ঘর থেকে বের হইনি। আর দুপুরের দিকে আমার ছোট বোন এখানে আম মাখাচ্ছিল। এখন তো এমনিতেও টকের ক্রেভিংটা অনেক বেশি হয়, টক খেতে খুব ইচ্ছা করছিল।
এই
ভিডিওটা ছিল একদিন আগের, ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখনও আমার জিভে জল আসছিল। আজকের এই আম মাখানো দেখে ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম স্কুলে যাওয়ার সময় ব্যাগের এক কোণে ছোট্ট একটা কৌটায় লবণ আর মরিচের গুঁড়া নিয়ে যেতাম আম মাখা খাওয়ার জন্য।
সেই
সব দিনগুলো জীবন থেকে হারিয়ে গেছে অনেক আগেই। সেই বান্ধবীদের সাথেও এখন আর কোনো যোগাযোগ নেই, কিন্তু রয়ে গেছে মনের এক কোণে সেই সব সুন্দর দিনগুলোর সোনালি স্মৃতি। জীবন কতই না অদ্ভুত। একসময় যে বান্ধবীদেরকে ছাড়া স্কুল জীবনের একটা দিনও অসম্পূর্ণ ছিল, আজকে জীবন থেকে অনেকগুলো দিন পেরিয়ে যাচ্ছে সেই সব বান্ধবীদেরকে ছাড়াই।
বছরের
বছরের পর বছর সেই সব বান্ধবীদের সাথে আর কোনো যোগাযোগ নেই, দেখাও হয় না অনেক দিন। তারা কেমন আছে, কোথায় আছে, কোনো খোঁজ খবরই নেই। তবুও জীবনের নিয়ম হচ্ছে বয়ে চলা, যা হারিয়ে গেছে তা পিছনে ফেলে নতুন কিছুর খোঁজে সামনের দিকে এগিয়ে যাওয়া।
সেই
সব বান্ধবীরা একে অপরের থেকে অনেক দূরে থেকেও আমার দৃঢ় বিশ্বাস প্রতিদিনই কোনো না কোনো কারণ খুঁজে আমরা একে অপরকে মনে করি।
এই
যে আমার বোনের আম মাখাটা কিন্তু হয়ে গেছে, এখন একটু খাচ্ছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, কেননা অনেক টক ছিল আর টক খেতে এই সময় তো এমনিতেই খুব ভালো লাগে। আমি, আমার বড় বোন, আমরা দুইজনই খুব মজা করে খেয়েছি আম মাখাটা।
সারাদিন
সারাদিন ঘর থেকে তেমন একটা বের হই নাই, শুধু দুপুরে আম মাখাটা খাওয়ার জন্য একটু বের হয়েছিলাম। আর এখন বিকালবেলা একটু গরম দুধ খাচ্ছিলাম। বিকালের এই সময়টাতে মনে হচ্ছিল আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে, মানে সকালে যতটা গরম ছিল বিকালের এই সময়টাতে মনে হচ্ছিল গরমটা একটু কম হয়েছে। তাই মনে করলাম বাইরে গিয়ে একটু হেঁটে আসি।
প্রতি
প্রতিদিনই সকাল বিকাল একটু হাঁটাহাঁটি করার কথা বলেছে ডাক্তার, কিন্তু আজকে সকালে হাঁটাহাঁটিটা করা হয় নাই, কেননা অনেক বেশি গরম ছিল আর বাইরে বের হতে একদমই ভালো লাগছিল না। তাই বিকালে বের হয়েছি একটু হাঁটাহাঁটি করার জন্য। বাইরের পরিবেশটা বিকালে অনেক ভালো লাগছিল। সকালে যে পরিমাণ রোদ ছিল তার কিছুই বিকালে নেই। আকাশটা দেখে মনে হচ্ছে মেঘলা, কোথাও না কোথাও হয়তো বৃষ্টি হয়েছে এবং খুব ঠান্ডা হাওয়া বইছিল।
এই
এই অবস্থাতে বাইরের লোকজনের সামনে যেতে খুব একটা ভালো লাগে না, তার কারণে হাঁটাহাঁটি করার জন্য আমি উঠানটাকেই বেছে নিয়েছি। বাড়ির উঠানেই এপাশ থেকে ওপাশ একটু হাঁটাহাঁটি করি। আমাদের বাড়ির চারপাশটা কিন্তু অনেক সুন্দর পরিবেশ, খুব সুন্দর গাছপালা লাগানো আছে, চারিদিকে সবুজ প্রকৃতিতে ঘেরা।
যেহেতু
যেহেতু চট্টগ্রাম থেকে আসার সময় অনেক দূর থেকে জার্নি করে এসেছি এবং মাত্র কয়েকদিন শ্বশুরবাড়িতে থেকে বাপের বাড়িতে আবার চলে এসেছি, এর মাঝে বেশ কিছুটা জার্নি করা হয়েছে, শরীরটা এখন অতটা ভালো না, কিছুটা শরীর ভালো হলেই একটা ভিডিওতে আমার বাড়ির চারিপাশের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমার মা পাতা জড়ো করছিল। গ্রামের মহিলারা কিন্তু এমনভাবেই পাতা আর গাছের ডাল জড়ো করে যাতে তারা মাটির চুলায় রান্না করতে পারে। আর আমার মা কিন্তু সবসময় মাটির চুলাতেই রান্না করে। আর এদিকে দেখো আমাদের ছোট্ট এই আম গাছটাতে কত বেশি আম হয়েছে। আমাদের বাড়িতে বড় আম গাছ ছিল, সেটা মারা গেছে, এখন এই ছোট্ট একটা আম গাছই আছে, সেটাতে কিন্তু অনেক বেশি আম হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ।